আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ৮০% বেশি ভোট কাস্ট হয়েছে রিটার্নিং কর্মকর্তা। সেন্ট মার্টিনে ১,২০,০০০ ইয়াবাসহ ৬ কারবারি ধরা। শ্যামনগরে বাগদা চিংড়িতে জেলে ঢোকানোর সময় জরিমানা আটক। সেনবাগে বিএনপির আহ্বান কমিটি প্রত্যাখ্যান, বিক্ষোভ মিছিল ও সমাবেশ। মকসুদপুরে মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ। সেন্ট মার্টিন দ্বীপে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। ঢাবি ডিসির সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডায় ছাত্রদল, যা বললেন সার্জিস। শেষটাই সান্ত্বনার জয় পেল বাংলাদেশ। ফরিদপুরের দুই মহাসড়ক থেকে অবরোধ উঠল, কাল আবারও অবরোধের ঘোষণা। দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বা মন্তব্য প্রত্যাহারের দাবি ঐক্য পরিষদের। ১৫ লাখ গাড়ি সরিয়ে নিচ্ছে ফোর্ড কেন? আরও অনেক গান আছে, মানুষের কাছে পৌঁছালে সেগুলোও জনপ্রিয় হবে। ছাত্রদলকে আবারও ছাত্রলীগ না হওয়ার অনুরোধ জানালেন ফরহাদ। দেশের জিডিপিতে প্রায় ৩০% অবদান রাখছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত, শিল্প উপদেষ্টা। পায়রার মতো স্বপ্নভঙ্গ হতে পারে মাতার বাড়িয়েও। টিএসসিতে ভোট গণনার সময় প্রার্থী থাকা উচিত ঢাবি ছাত্রদল সাধারণ সম্পাদক। অনুপ্রবেশকারী ১২ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করল বিএসএফ। রংপুরে পরিত্যক্ত বস্তায় মিলল ১০টি বন্দুক। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কাতারে ইসরায়েলে বিমান হামলা। পদত্যাগপত্রে যা লিখলেন নেপালের প্রধানমন্ত্রী। ভারতের সঙ্গে ইসরায়েলের নতুন চুক্তি সই মাইল ফলক বলছে দিল্লি। ধর্ম হোক শান্তির শক্তি, বিভেদ নয়, আন্তঃধর্মীয় সংলাপে বক্তারা। শাসকহীন কাঠমান্ডু সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় বসছে বিক্ষোভকারীরা। বাসভবনে বিক্ষোভকারীদের আগুন দগ্ধ হয়ে নেপাল সাবেক প্রধানমন্ত্রী।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.